আসসালামু আলাইকুম। হ্যালো জনগণ, শোনেন দিয়া মন না দেখেন দিয়া মন। আমি না আজকে আইছি হলো ওই যে বেড়াবার। এটা হলো জামালপুর এলাকার গোবিন্দগঞ্জ থানার জামালপুর এলাকার সুন্দইল সুন্দইল এলাকা নাকি সুন্দইল গ্রাম সম্ভবত। তো এইটা একটা মসজিদ আছে হারামণ্ডলের, হারামণ্ডল জামে মসজিদ। আর এই জায়গা দেখতেছেন মানুষের খড়ির বোঝা লিয়ে যাওয়া, এই জায়গা মানুষ হলো ওই যে কি কয় হলো মানস থই নাকি, যে কোনো যে যে কারো কোনো ইচ্ছা পূরণ হলে বা কোনো ইচ্ছা পূরণ হওয়ার উদ্দেশ্যে এই জায়গাত মানুষ মনে করেন যে হাঁস মুরগি পাটা টাটা ছাগল টাগল ইত্যাদি নিয়ে আসে, নিয়ে আসে এখানে জবা করে হলো কিছু ফলা মসজিদে দেয়, আর বাদ বাকি আত্মীয় স্বজন নিয়ে এসে খাওয়া যায় চলে যায়। অনেকে বিশ্বাস করে যে এখানে কোনো হলো মানত করলে সেটা নাকি পূরণ হয়। যাই হোক, আমি অতটা জানি না। আমার এক ছোটো ভাই আমাকে দাওয়াত করেছিল, তো আমি গেছিলাম। এই এটা আমার কাকা। তারপরে তো এই যে গাড়ি থেকে সব কিছু নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখি এই অবস্থা। তো তারপরে এখানে আমরা তো মাত্রই আসলাম, দেখি আমাদের আগে কিছু লোক আসছে, আসে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। কেউ কেউ কারো কারো মনে করেন এখানে যার যেরকম সামর্থ্য তাই সেরকম অবস্থায় নিয়ে আসে। কেউ হয়তো বা ছোটো পাতিল নিয়ে নিয়ে এসে ঠান্ডা করে, কেউ খাসি, কেউ দুইটা মুরগি, কেউ দুইটা মোরগ। যাই হোক, যার যার যেরকম সামর্থ্য সে অনুযায়ী এখানে আসে। এটা হলো সুন্দইল হারামণ্ডলের মসজিদ আর কি। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন যাইতেছে আসতেছে। এই যে এখানে সাসপেন্ড নামাইতেছে। এখানে সব ধরনের ব্যবস্থা আছে, শুধু আপনি হলো সাসপেন্ড সহ যাবতীয় যা কিছু লাগে রান্না বান্না করার জন্য সব কিছু নিয়ে যাবেন। এটা হলো হারামণ্ডল জামে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো মাঠ, আর এই মাঠের সাইড দিয়ে গাড়ি ঘোড়া থাকে। আর এটা হলো মসজিদ। আজকে শুক্রবার, এই মসজিদে নামাজ পড়ব। তারপর দেখি সাইডে দোকানে একটা এই যে ফুলঝুরি, কি সুন্দর লাগছে না পারে না ভিডিও করনো, যে দেখি ভিডিও করতে কাঙ্কা লাগে না। এই এই লোকটা অবশ্য কষা না ভিডিও করে নেটে ছাড়ে দাও। তা ভাবনা আমি তো ভিডিও করি, তা না নেটে ছাড়ে দিলে কি আর হবি। তারপরে মনে করেন না মসজিদের ভিতরে তোমার ডিজাইন বেশ সুন্দর করেছে ভাই, ফুল দেখ মা নকশা করেছে, কি সুন্দর নকশা আলা নকশা দেখে আমার ভালোই লাগলো। এটা হলো নামাজের আগে নামাজ পড়বে তা তো নামাজের মধ্যে আর ভিডিও করা যায় না, না পারে জানলাতে হাত চলে দেয় না ভিডিও করনো।
তা না পারে দেখি। তারপরে তারপরে আসে দেখি মনে করেন যে পাটা জব করা হয়ে গেছে। আমরা তো পাটা লিয়ে গেছ না, তো পাটা ধোয়া ধুই হওসা। আর এই যে এই জায়গা তাই যে পাটার গোস্ত ধুয়ে ধুয়ে সকসা করে তুলে তুলে এটি থৌসা। আর এ দে যত লোকজন আইছে ভাই, এই যে দেখেন আমাদের, তারপরে আমাদের পোলাও হয়ে যাওয়া ধীরে ধীরে চাউল টাউল দিয়ে দেওয়া হচ্ছে, কষা টষা করে। আমাদের কাকা পাকানি খালি পাকা হচ্ছে। সিরিয়ালে অনেক লোক আছে, বিশ পঁচিশটার মতো চুলে আসে হয়তো বা। সিরিয়ালে সবাই আটা করে চুলে লিয়ে সিরিয়ালে যায়, আগে আসবি তা আগে সিরিয়ালে চুলে টুলে লিয়ে রান্না করা শুরু করে দেবে। এই পাক শাক হতেই আছে, একের পর এক পাক হয়েছে, একের পর এক পাক হয়েছে। আমাদের পাক শাক শেষ, এ হয়ে গেছে প্রায়। আমাদের পাকা হলো কাকা পাকানি, কাকার অবশ্য পাক টাক বেশ ভালোই করে। তো এই যে আমাদের হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে আর নামে যা খামো। খাওয়ার সময় ভিডিও করে পাইনি, খাওয়ার সময় ব্যস্ত আসলাম, ওই জন্য খাওয়ার ভিডিওটা হয়নি। এই দে এখন হিট দিয়ে থোয়া হোসা, তারপর দেখি আর কার কার হলো সেলে আমার দেখার চেষ্টা করছি। আমাদের হয়ে গেছে। ওই দেই এমকে দেখি এক লোক না ছোটো পরিসরে রান্না বান্না করার আয়োজন করেছে, তারগুলো প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখি এখনও খড়ির বোঝা আছে। এই যে কনক বিপুল আমাদের বড় ভাইরা চলে আইছে। আর এই যে এলা হলো মুরগি, এলা হলো মুরগির কষানি। যার যেরকম অবস্থা তার সেরকম সামর্থ্য, সে অনুযায়ী সবাই এটি আসে। আর এটি ছেলে মেয়ে ছোটো খাটো বুড়া বৃদ্ধ সবাই আসে, খুব ভিড়, অথচ কেউ কাগজ খেনে না, সবাই সবার মতো শান্তিপূর্ণভাবে এটা রান্না বান্না করে। সমস্যা হয় লাস্টে। এই যে সমস্যা শুরু, নামাজ পড়ে মাত্র বার হনো, এখন হলো যারা যারা এটি আইছে সবাই দুই এক বল করে পোলা দিবি। আর এই পোলা লিয়ে এলা এই এলাকার লোকজন কারাকারি শুরু করছে। দেখেন পোলা যে এই যে এই যে ভিড়, এই ভিড়ের ভিতরে বল লেগেছি, মানে আমার ছোটো ভাই বল লেগেছে, একে বল শুদ্ধ লিয়ে একে পোলার ঠোঙ্গা যাই যে কটা পায় কারিয়া ছেড়ে নিয়ে গেছে। আর যে ধুলে মনে হয় ভূমিকম্প হয়ে যাওয়া। এই জায়গাত কেউ গোটাল বললে দৌ মারে, কেউ আট দশটা ঠোঙ্গালে দৌ মারে, কেউ পাক আর না পাক, শালার বেয়াদব, চরম লেভেলে বেয়াদব। এই এলাকার স্বল্প জনগণ খুব বেয়াদব।